সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটা আমি আমার শুরু করলাম ছেলের স্কুল যাওয়া থেকে। স্কুল যাওয়ার আগে প্রচুর কাজকর্ম থাকে, তার ড্রেস করা, ড্রেস গুছিয়ে দেওয়া, তার খাবার, তার টিফিন, সব কিছু। ও আপাতত এখন সাইকেলটা বার করলো, দিয়ে ওর এই স্কুল ব্যাগটা ওকে দেব। দিয়ে আজকের দিনটা আমার মোটামুটি এবার রান্নাবান্না কাজকর্ম সমস্ত শুরু হবে। তো টাটা, টেক কেয়ার। তো ছেলে স্কুলে বেরিয়ে গেল, আমি আমার দিনটা কিছুটা শুরু করে ফেলেছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার ছেলে বেরিয়ে গেল, ছেলেগুলো খেয়ে বেরিয়ে গেল, ওকে টিফিন করে দিলাম, টিফিন খেয়ে বেরিয়ে গেল। এবার ঠাকুর ঘরের দরজাটা খুলি, ঠাকুর ঘরের বাসনগুলো মাজবো, বাসন মাজা হয়নি, তো সেই সব থেকে সেটা করে তারপর আমি রান্নাঘরে যাব। তো কেমন আছেন আমার বন্ধুরা? EVERYTHING MAS আপনাদের সবাইকে স্বাগত। তো আমার আরেকটি নতুন ব্লগের সঙ্গে আপনারা থাকুন, আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার খুব ভালো লাগবে। তো এই ঠাকুর ঘরের সব কিছু ঘরটা মুছবো এবার, এই ঘরটা ঝাঁট দেবো, ঘরটা মুছে এখানে ঠাকুরের বাসনগুলো রয়েছে সেগুলো ক্লিন করব। ক্লিন করে আপাতত ঠাকুর ঘরে এখন আর কিছু করব না, চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে বলছিলাম ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখানে মাছ আনা রয়েছে, মাছের ঝোল না ঝাল করতে হবে। তো ওর একটু ইচ্ছা আজকে মা মাছের ঝাল করো। তো তার আগে বললাম না, আগের দিনেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, স্কুল চলে যাওয়ার পর খাটটা জঘন্য অবস্থায় থাকে, এগুলো চারিদিকে বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো একটু পরিষ্কার করব, খাটটা গুছাবো, গুছিয়ে ঠাকুর ঘরের কাজটা করে খাটটা গুছিয়ে তারপরে আমি যাব হচ্ছে রান্নাঘরে। তো ঘরটা আপাতত একটু গোছগাছ করে, মানে একটু মোছামুছি করে আর কি গুছিয়ে ফেলেছি। রোজের ঘর একটু পরে হয়তো আবার নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে বলতে স্কুল থেকে ছেলে বাড়ি ফিরলে আবার যেকে সেই হয়ে যাবে। তো বাচ্চার ঘর তো বোঝেনি, যেটুকু পারলাম সেটুকু, রোজের যেটুকু পরিষ্কার করার, একটু টেবিল মুছে, একটু শোকেসটা গুছিয়ে, একটু গুছিয়ে এবার ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরের কাজগুলো করে তারপর যাব রান্নাঘরে। ঠাকুর ঘরের কাজ খানিকটা কমপ্লিট করে রেখে এসে এবার মাছগুলো ভাজতে বসেছি। মাছগুলো ভেজে মাছের ঝাল করে তারপর দেখি আর কি করা যায়। ডাল আলু ভাজা তো আছেই, এবার তার সাথে দেখি আর কি করা যায়। দেখুন তো বাইরে কি বৃষ্টি শুরু হয়েছে, আর আমার ছেলেটা সাইকেল না নিয়ে চলে গেল। তো আসার সময় ভিজবে কিংবা যেতে যেতে ভিজবে। আর এই রঙ্গন ফুলগুলো এত সুন্দর ফোটে, খুব ভালো লাগে, সারা বছর কোনো খামতি নেই রঙ্গন ফুলগুলো ফোটার। একদিন না আপনাদের সঙ্গে আমার উঠোনটা শেয়ার করব, উঠোনে কি কি গাছ আছে সেগুলো সব শেয়ার করব।
খুব ভালো লাগে এই উঠোনে হাঁটতে। যাক, আর ভেবে কি হবে, বৃষ্টি যখন শুরু হয়েছে আর ওরা যখন ছাতা না নিয়ে চলে গেল তাহলে ভিজতে তো হবেই। জানি না স্কুলে যদি এতক্ষণ পৌঁছে যায় তাহলে ভিজবে না, কিন্তু আসার সময় ভয় লাগছে ভিজবে কি ভিজবে না বলতে পারছি না। চলুন যাই, ঘরে যাই, দেখি আবার মাছটার কি অবস্থা। না, মাছটা এখনও ভাজা হচ্ছে, এক পিঠ উল্টে দিয়েই তবে বাইরে গেছিলাম, আরেক পিঠ হচ্ছে, হয়ে যাক তারপর আবার আসছি। নিন, তেমন কিছু না, একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু সামান্য পেঁয়াজ, এই দিয়ে মাছের ঝাল, একটু ঝোল ঝোল করে মাছের ঝাল রেডি। আমার ছেলেটি জানেন তো, এই মাছের ঝাল যদি দাও শুধু মাছের ঝাল, চিকেন যদি দাও শুধু চিকেন, আলু ভাজা হলে তো কোনো ব্যাপার নেই, শুধু আলু ভাজা। আর এখন ও একটু মাছ খেতে ভালোবাসে না, আর যখন একটু মাছ খাবো বলে রাজি হয়েছে শুধু তাই জন্য আমি আর তেমন কিছু করতেছিলাম না জানেন তো। এই মাছের অপশানটা যদি শুধু আমি একটাই রাখি তাহলে মাছটা দিয়ে ভাত খেয়ে নেবে, না হলে আলু ভাজা তো আছেই, আলু ভাজা দিয়ে সকালে খেয়েও গেছে, এখনও রয়েছে, ডাল হয়েছে। তো মাছ যখন খাবো বলে রাজি হয়েছে তখনই শুধু মাছের ঝালটাই করলাম, একটু ঝোল ঝোল মাছের ঝাল, আমার কর্তামশাইটিরও একটু খেতে সুবিধা হবে আর আমার ছেলেরও খেতে সুবিধা হবে। তো এবার পরের কাজগুলো যাই আস্তে আস্তে। মাছের ঝালটা যখন হয়ে গেল এবার ভাত বসিয়েছি। ভাত বসিয়েছি বলতে রাতের ভাতটা বসিয়ে দিয়েছি, দুপুর পর্যন্ত ভাতটা হয়ে গেছে। রাতের ভাতটা আমি রান্নার শেষেই বসাই যাতে গরম থাকে, আর সেটিকে আর ফ্রিজে ঢোকাতে হয় না, ভালোই গরম থাকে। এখন এই যেমন ধরুন বাজে প্রায় 12টা বাজতে চলেছে, আর এখন যদি এই ভাতটা এখন বসাই তাহলে রাত 10টা 10:30 অবধি ভাতটা বেশ ভালোই থাকে। তো ফ্রিজে ঢোকাতে হয় না, সেটিকে গরম করার ঝামেলাও থাকে না, ওই জন্য রাতের ভাতটা আমি খাবার শেষেই আবার মানে রান্নার শেষেই আবার বসিয়ে থাকি। তো ভাতটা হয়ে গেলে গ্যাস পরিষ্কার করে তারপর যাব স্নান করে পুজো করতে। তো আবার আসছি একটু পরে।
রান্না করে আবার চলে এসেছি। রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার করে ঠাকুর স্নান করে পুজো দিতে চলে এসেছি। তো এখন পুজো দিয়ে নিই, পুজো দেওয়ার পর তারপর আপনাদের সঙ্গে আবার দেখা করছি। দিনের কোনো একটা সময় যখন রান্নাঘরের সমস্ত কাজকর্ম, সংসারের সমস্ত চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে রেখে এই মায়ের ঘরে এসে বসি, তখন মনটা একটা আলাদা রকম অনুভূতিতে ভরে ওঠে। তো এটা আমার রোজের কাজ, আর এটা কখন কোন সময় করব ঠিক নেই, যখন আমার সমস্ত কাজকর্ম শেষ হয় তখন করি, না হলে রান্নাঘরের কাজকর্ম শুরু হওয়ার আগে আমি মায়ের পুজোটা দিয়েই দিই। তো আজকে রান্নাঘরের কাজ শেষ করেই মায়ের পুজোটা দিলাম। এখন আর কোনো কাজ নেই, মায়ের কাজই আমার শেষ কাজ হয়ে গেল আজকের দিনের। আজকের দিনের বলতে এখন ছেলে যখন স্কুল থেকে আসবে তখন আবার কাজ শুরু, কর্তামশাই যখন বাড়ি মানে দোকান থেকে বাড়ি আসবে তখন আবার কাজ শুরু। তো আজকের মতো এইটুকুই। আমার সঙ্গে যে এতক্ষণ ছিলেন তার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কখনো ফিরে আসবো অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।